আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আবারও আপনাদের মাঝে নতুন একটি ডিজাইন নিয়ে হাজির হলাম। তো আজকের এই ডিজাইনের সব কিছু আপনারা পাবেন। পাওয়ার জন্য এই ভিডিও থেকে মোট 6টি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। তো আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম চ্যানেলের গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা খুব সহজেই নিতে পারবেন। আমি সেই গ্রুপের ভিতরে আমি জিপ ফাইলটা দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে নিয়ে নিতে পারেন। আর যাদের টেলিগ্রাম চ্যানেল নাই তারা আমার নিচে টেলিগ্রাম চ্যানেলের নিচে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, যাদের টেলিগ্রাম চ্যানেল নাই তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা বলবো না, চলেন আমরা যাই পিক্সেল ল্যাবে, সেখানে স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব কিভাবে ডিজাইন করবেন। পিক্সেল ল্যাবে যাওয়ার আগে একটা কথা বলি, যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমরা পিক্সেল ল্যাবে আসলাম। ও ভিউয়ার্স, আরেকটি কথা, যারা পিএলপি ফাইলের নাম শুনলে ভিডিও স্কিপ করেন তাদের ক্ষেত্রে একটা কথা বলি, আমি আপনাদের মতো এক সময় পিএলপি ফাইল বুঝতাম না, সেই জন্য ভিডিও স্কিপ করতাম, ইন্টারেস্ট ছিলাম না। তো পিএলপি ফাইল কিন্তু অতটাও ভেজাল না, আমি এখন বুঝি, আমি বুঝার পরে বুঝলাম পিএলপি ফাইলটাও পানির মতো সহজ। প্রথম প্রথম কিন্তু আমার কাছে বিরক্ত লাগতো। তো আমরা পিএলপি ফাইল কিভাবে অ্যাড করব সেই ভিডিওটাও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিব, সেখানে যারা পিএলপি ফাইল অ্যাড করতে পারেন না তারা সেই ভিডিওটা দেখে নেবেন। তো আমার এখানে পিএলপি ফাইল অ্যাড করা আছে। তো ভিউয়ার্স, আমাদের পিএলপি ফাইলটা অ্যাড হয়ে গেছে। তো এখন এরকম হইল, তো এর জন্য এই লেয়ারে টাচ করবেন। আমি আগের ভিডিওতেও দেখাই দিছি, আপনারা এগুলো সব চোখের উপরে টাচ করে হাইড করে দিবেন। এখানে আবার ডিলিটে দিয়েন না ভিউয়ার্স, ডিলিটে দিলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। যদিও ভুল করে ডিলিটে দেন সেক্ষেত্রে সমস্যা নেই, আবার এগুলো সব কেটে দিয়ে নতুন করে পিএলপি ফাইল অ্যাড করবেন, তাহলে কোনো সমস্যা হবে না। তারপরে এগুলো সব হাইড করে দিবেন, এটা থাকবে। আপনি যদি চান এখন নতুন কোনো ব্যাকগ্রাউন্ডও নিতে পারবেন ভিউয়ার্স, আপনার যেরকম ইচ্ছা সেরকম ব্যাকগ্রাউন্ড নিয়ে নেবেন। তো আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিলাম, আপনাদের যেরকম ইচ্ছা সেরকম নিয়ে নেবেন। আমি সাইজটা একটু বড় রাখতেছি, আপনি চাইলে এই থ্রি ডটে এসে এখান থেকে সাইজটা ইউটিউবের সাইজও করে নিতে পারেন। তো আমি এটাই রাখবো। তো এখান থেকে এই ব্যাকগ্রাউন্ডটা লক করে দেবো, তাহলে এটা আর নাড়াচাড়া করবে না, আমাদের লিখতে সুবিধা হবে। তো এখন আমাদের নাম এডিট করার পালা। তো চলুন দেখাই। প্রথমে এই লেয়ারে টাচ করবেন, যে কোনো নাম লিখবেন। এখান থেকে আমরা মডিফাই অক্ষরগুলো নিব, ঠিক আছে। আর বাকি সব আকার একার আগের ভিডিওতে আমি বলছি যে উপরে আমার ফন্ট অ্যাড করা আছে, এটাতে আপনাদেরকে আলাদা করে ফন্ট অ্যাড করতে হবে না, এটাই একটা ধরেন মডিফাই ফন্ট। তো আমি লিখব জান্নাত, আপনার যে নাম ইচ্ছা সেটা লিখবেন।
তো যদি আলাদা কালার দিতে চান এক একটা অক্ষরে, সেই ক্ষেত্রে আলাদা আলাদা দিয়ে রাখবেন। এখান থেকে আমি এটা হলুদ দিব। যেটা বসাবেন ঠিকমতো এটাকে লক করে রাখবেন, যেহেতু আমরা পরে বাকিগুলো লিখবো, এটা যাতে আর নাড়াচাড়া না করে সেই জন্য এটাকে লক করে দিলাম। তারপরে আমরা এখান থেকে আকার নিব, আকার এখান থেকে আকার নিলাম। এটার কালার আমি এটাই রাখবো ভিউয়ার্স। তো এখন তো নেওয়ার জন্য এখানে আসলাম, লেয়ারে এসে এই যে তটা কপি করে নেবেন। জানি না আপনাদের কাছে কেমন লাগে, আমার কাছে ডিজাইনটা অত্যন্ত সুন্দর লাগতেছে ভিউয়ার্স। তো এখন আমাদের আলাদা আলাদা কালারের সিস্টেম শেষ। এখন আমরা অ্যাডজাস্ট করব। নামগুলা কিন্তু এখন অ্যাডজাস্ট হয়নি। অ্যাডজাস্ট হওয়ার জন্য এই যে লেয়ারে টাচ করে এই চিহ্নটাতে ক্লিক করবেন। তারপরে এগুলো সব না কিন্তু বিয়ার, যেগুলা দিয়ে আমরা নাম লিখছি শুধু সেগুলা, ব্যাকগ্রাউন্ডও কিন্তু অ্যাডজাস্ট করব না, ঠিক আছে, শুধু নামগুলা। তো অ্যাডজাস্ট করতে একটু সময় লাগে। তো অ্যাডজাস্ট হওয়ার পর দেখেন ভিউয়ার্স, আমাদের লেখাগুলো সব হাইড হয়ে গেছে, কিছুই দেখা যাচ্ছে না। তো এই সমস্যাটা আমি দেখাইতেছি কিভাবে সমাধান করবেন। তারপরে লেয়ারে টাচ করে এখন আপনি যদি এটাকে চান এই কালারে সেভ করতে, তাহলে শেয়ারে এসে উপরেরটায় পিএনজি, নিচেরটা আলট্রা দিয়ে সেভ টু গ্যালারিতে দিলে সেভ হবে। আমি সেভ করব ভিউয়ার্স এক কালার, আমি পুরোটা হলুদ কালার দিয়ে সেভ করব, কারণ আমি এটা ফটো ল্যাব দিয়ে করব, সেটা আপনাদেরকে দেখাবো। তারপর আমি লেয়ারে এসে এটাকে অ্যাড করে দেব। আমি এটার কোনো ব্যাকগ্রাউন্ড রাখবো না, এই যে এটাকে আমি একটা পিএনজি আকারে রাখবো, সেজন্য ট্রান্সপারেন্টে ক্লিক করে এটাকে পিএনজি আকার করলাম। এখন আমি এটাকে সেভ করবো, শেয়ারে টাচ করে উপরে পিএনজি, নিচে আলট্রা দিয়ে গ্যালারিতে সেভ দিতেছি। সেভ করতে কিন্তু অনেক সময় লাগে ভিউয়ার্স। আর এই পিএলপি ফাইল দিয়ে কাজ করার সময় মোবাইলের যতগুলো আপনাদের ইয়ে আছে সেগুলোকে এরকম রিফ্রেশ করে দিবেন, ঠিক আছে ভিউয়ার্স। এরকম রিফ্রেশ করে তারপরে এই পিক্সেল ল্যাবে কাজ করবেন আপনারা, তাহলে একটু দ্রুত কাজ হবে, সেই জন্য বললাম আর কি। তো ভিউয়ার্স, আমাদের নামটা সেভ হয়ে গেছে। আমরা এখন যাব ফটো ল্যাবে, সেখানে গিয়ে দেখাবো কীভাবে এডিট করবেন। ফটো ল্যাবে কাজ করতে হলে আপনাকে ইন্টারনেট ডাটা কানেকশনটা অন রাখতে হবে। তো আমি ফটো ল্যাবে আসলাম, এরপরে এডিট ফটোতে ক্লিক করবেন। এডিট ফটোতে ক্লিক করে আমরা যেই নামটা সেভ করছি সেই নামটা সিলেক্ট করবেন। করার পর এখানে অল ফিল্টারে ক্লিক করবেন।
তারপরে এই যে স্ক্যানে আসবেন, স্ক্রিনে এসে আমি যেটা করছিলাম এই যে ক্যান্ডিল্যান্ড, এই ক্যান্ডিল্যান্ড এটা দিয়ে আমি করছি। থাম্বনেলে যেটা দেখলেন এটাকে আমি একেবারে ওয়ান করেছি, দেখতে পাচ্ছেন থাম্বনেলের মতো মিলে গেছে। তো আমি এইভাবে করেছি। তারপরে এই টিক চিহ্নতে ক্লিক করবেন, তারপরে এই যে সেভ টু গ্যালারিতে দিবেন, এটা কিন্তু মেমোরিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এরকম অনেক নিত্য নতুন ফন্ট এবং পিএলপি ফাইল আছে, সেগুলো আমি আপনাদেরকে আস্তে আস্তে দেবো। সেই জন্য আপনারা সবার আগে যাতে পান সেই জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সবার আগে আপনি ডিজাইনটা পান। আমি চাই আমি ভিডিও আপলোড করার পর সর্বপ্রথম আপনি ডিজাইনটা পান, সেই জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।